সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, বোর্ড ভাইভা প্রস্তুতির চতুর্থ ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আপনারা এর আগে তিনটি ক্লাস করেছেন, বুঝেছেন যে আসলে কি ধরনের প্রশ্ন হয়। আজকে চতুর্থ ক্লাসে আপনাদেরকে কিছু শেখানো হবে। এগুলি শুধু বোর্ড ভাইভার জন্য নয়, সবসময় আপনাদের কাজে লাগবে, পরীক্ষায় আসতে পারে, রিটেন পরীক্ষায়। তো সেদিক থেকে বিবেচনা করে আমাদের আজকের এই ক্লাসটা সাজানো হয়েছে পাঁচ থেকে ছয়টা। সম্পূর্ণ ন্যাচারালি আমি পাঁচটাই প্রশ্ন দিয়ে থাকি। তো এই পাঁচটি প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব বোর্ডে। তার জন্য আমরা বোর্ডে প্রস্তুত হই। শিক্ষার্থীবৃন্দ, আজকের চতুর্থ ক্লাসে প্রথম যে প্রশ্নটি, সে প্রশ্নটি আছে হচ্ছে কাঠের হিসাবের একক কি? কাঠ অর্থাৎ গাছের যে অংশ বা যেটা আমরা কেটে আমরা বিভিন্ন আকৃতিতে দেই, আর সেই কাঠ, কাঠের একটি হিসাব আছে। আমরা যখন কাঠ ক্রয় করতে যাই তখন সেই কাঠকে একটা হিসাবে ক্রয় করা হয় যে কত ঘন এককে আপনি কাঠ নেবেন, অর্থাৎ কত ঘন ফুটে বা কত ঘন ইঞ্চিতে, এরকম কিছু পরিমাপ আছে। তো এটার একটা ছোট একটা প্রশ্ন হচ্ছে কাঠের হিসাবের একক কি? এটা হচ্ছে ঘন একক, অর্থাৎ ঘন মিটার বা ঘন ফিট, এরকমে এরকম হিসাবে আমাদেরকে দোকানদারের কাছ থেকে কাঠ কিনতে হয়। তো প্রশ্নটা হচ্ছে কাঠের হিসাবের একক কি? উত্তর হচ্ছে কাঠের হিসেবের একক কি? উত্তর হচ্ছে ঘন একক। যদি আমরা ফুটে নেই তখন হবে ঘন ফুট, অর্থাৎ ঘন ফুটে আমাদেরকে কাঠ কিনে নিতে হয় দোকানদারের কাছ থেকে। দুই নাম্বার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে কুয়াকালি কিসের হিসাব? আমিনশিপের ভাষায় কুয়াকালি নামে একটি শব্দ আছে। কুয়াকালি যে শব্দটা, সেটা হচ্ছে যে আমরা যখন মাটি মাটির হিসাব করি, মাটির পরিমাণ, তখন এই শব্দটা কুয়াকালি শব্দে হিসাব করা হয়। অর্থাৎ মানি মাটির মাটিটাও একটা ঘনফিট হিসাবে হিসাব করা হয়, সেটাকে বলা হয় কুয়াকালি। তো প্রশ্নটা হচ্ছে এরকম, কুয়াকালি কিসের হিসাব? কুয়াকালি কিসের হিসাব? উত্তর মাটির হিসাব।
হিসাব। আমরা যখন মাটি ক্রয় করি তখন মাটির পরিমাণটা এরকম ভাবে আসে, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা ঘন একক। অর্থাৎ যদি ফিটে দেই, ফিটে নেই আমরা তাহলে ঘন ফিট, মিটার নিলে ঘন মিটার, এভাবে মাটির হিসাবটা হয়। একটা মাটিকে যখন আমরা স্তূপ করি, এরকম ভাবে যদি স্তূপ করি তখন এটার দৈর্ঘ্য, প্রস্থ এবং এই উচ্চতা, এই তিনটা মিলে একটা হিসাব করা হয়। যখন আমরা ফুটে নেই তাহলে ঘন ফিট হয়, যখন মিটারে নেই তখন ঘন মিটারে লিখতে হয়। এটা হচ্ছে মাটির হিসাব। শিক্ষার্থীবৃন্দ, আমাদের তৃতীয় যে প্রশ্নটি আজকে সেটা হচ্ছে এক বর্গ হাত সমান কত ফুট? এক বর্গ হাত সমান কত ফিট? আমরা কিছুক্ষণ আগে পড়েছিলাম যে এক হাত সমান ওয়ান পয়েন্ট ফাইভ ফিট। যদি বর্গ হাতে নেই তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ফিট দুইবার গুণন হবে। প্রশ্নটা আমরা দেখি, এক বর্গ হাত সমান কত বর্গ ফুট? অর্থাৎ এক হাত যদি ওয়ান পয়েন্ট ফাইভ ফিট হয় তাহলে এক বর্গ হাত সমান ফুট, অর্থাৎ এক বর্গ হাত সমান এটা, এক বর্গ হাত সমান two point two five foot. এটা হচ্ছে, আমি ক্যালকুলেশনটা দেখালাম আপনাদের ক্লিয়ারের জন্য আর একটু ক্লিয়ার হওয়ার জন্য, কিন্তু সরাসরি প্রশ্নের উত্তরটা হচ্ছে এইটা, এক বর্গ হাত সমান two point two five feet. এর চতুর্থ প্রশ্নটি প্রায় পরীক্ষায় জিজ্ঞেস করে থাকে, একজন Surveyor এর প্রথম কাজগুলো কি কি? অর্থাৎ বেসিক কাজ বা মৌলিক যে কাজ Surveyor এর, কোন তিনটি কাজ করে থাকে? মূলত Surveyor এর মৌলিক কাজ হচ্ছে তিনটি। সে তিনটি কাজ, প্রথম কাজ হচ্ছে সরেজমিনে কাজ, দাপ্তরিক কাজ, যন্ত্রপাতির তত্ত্বাবধান এবং সমন্বয়ন। অর্থাৎ এই তিনটি কাজ Surveyor এর মৌলিক কাজ। আমি একটু বোর্ডে আপনাদেরকে লিখে দিই।
অর্থাৎ তিনটি কাজের মধ্যে সরেজমিনে কাজ, দাপ্তরিক কাজ, যন্ত্রপাতির তত্ত্বাবধান সমন্বয়। সরেজমিনে কাজটা হচ্ছে যখন আমরা ফিল্ডে যেয়ে আমরা জমিটা পরিমাপ করি, সেটা হচ্ছে সরেজমিনে কাজ। দাপ্তরিক কাজ হচ্ছে যখন আমরা অফিসে বসে এটা ক্যালকুলেশন করি, এটার জন্য রিপোর্ট তৈরি করি, নকশা আঁকি, সেটা হচ্ছে দাপ্তরিক কাজ। যন্ত্রপাতির তত্ত্বাবধানের সমন্বয়ন, আমরা যেসব যন্ত্রপাতি দিয়ে আমরা জমি পরিমাপ করি, যেমন হচ্ছে টেপ, টোটাল স্টেশন বা ট্রাভার্স স্টেশন, অর্থাৎ স্কেল, যত ধরনের আমাদের যন্ত্রপাতি লাগে সেগুলির তত্ত্বাবধান করা এবং সেগুলি পরিমাপের জন্য সমন্বয়ন করা, অর্থাৎ স্কেল সেট আপ বা মিটার সেট আপ, এই বিষয়গুলো হচ্ছে সমন্বয়ন। এই তিনটি কাজ এটা প্রায় পরীক্ষার সময় বোর্ডেও ভাইভায়ও জিজ্ঞেস করে। আবার হচ্ছে যে আপনারা যখন রিটেন পরীক্ষা দিবেন, রিটেন পরীক্ষায় প্রশ্নটা আসে যে একজন Surveyor প্রথম কাজগুলো কি কি, তখন উত্তরটা হবে সরেজমিনে কাজ, দাপ্তরিক কাজ এবং যন্ত্রপাতির তত্ত্বাবধান সমন্বয়ন। আজকে আমরা এই চারটা প্রশ্নই পড়ি, এই চারটা প্রশ্নই আপনারা একটু আয়ত্ত করুন। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আপনাদের সাথে দেখা হবে, আমাদের সাথে থাকুন।